আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন হিজরি চন্দ্রাবর্ষের অষ্টম মাস হল সাবান মাস। এ মাস বিশেষ মর্যাদা ও ফজিলতপূর্ণ। হিজরতের দেড় বছর পর পূর্ববর্তন কেবলা ফিলিস্তিনের মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস এর পরিবর্তে মক্কা শরীফের মসজিদুল হারাম তথা খানায়ে কাবা তথা কাবা শরীফ কেবলা হিসেবে ঘোষিত ও নির্ধারিত হয় ঘোষিত ও নির্ধারিত হয় ওই সাবান মাসেই। তাই সাবান মাস একদিনে যেমন মুসলিম স্বতন্ত্র ও ইসলামী ঐক্যর মাস, অন্যদিকে তেমনি কাবা কেন্দ্রিক মুসলিম জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধে উদযাপিত হওয়ার মাস। আরবি এ মাসের পূর্ণ নাম হল সাবানুল মুআজ্জম, অর্থ মহান সাবান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবান মাসে সবচেয়ে বেশি নফল ইবাদত করতেন। ইসলামের ভাষ্য অনুযায়ী রজব আল্লাহ তাআলার মাস, সাবান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, রমজান হল উম্মতের মাস। রজব মাসের ইবাদতের মাধ্যমে মনের ভূমি কর্ষণ করা, সাবান মাসে আরও বেশি ইবাদতের মাধ্যমে মনের জমিতে বীজ বপন করা, রমজান মাসে সর্বাধিক ইবাদত বন্দেগীর মাধ্যমে সফলতার সফল ঘরে তোলা হয়। রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দরুদ পাঠের নির্দেশনা সম্বলিত অসাধারণ আয়াতটি এ আয় মাসেই অবতীর্ণ হয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণ রহমত বর্ষণ করেন। ফেরেশতাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রহমত কামনা করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম পেশ করো। সূরা তেত্রিশ আহজাব আয়াত ছাপ্পান্ন। তাই সাবান মাস হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা এবং প্রেম ভালোবাসার প্রদর্শনের মাস। তা হবে সুন্নাত অনুশীলনের মাধ্যমে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হে বৎস, যদি পারো এভাবে সকাল ও সন্ধ্যা পার করো, যেন তোমার অন্তরে কারো প্রতি হিংসা না থাকে, তবে তাই করো। অতঃপর বলেন, এটাই আমার সুন্নতের আদর্শ। যে ব্যক্তি আমার সুন্নত অনুসরণ করলো সে প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসলো। যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে। মিসকাতুল মাসাবি, তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাসব্যাপী এ দোয়া বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। অর্থাৎ হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজানে আমাদের নসিব করুন। মুসনাদ আহমদ প্রথম খণ্ড দুইশো উনষাট, শু আবুল ইমান বাইহাকি। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত পনেরো তারিখে রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি শব্দ। সব মানে রাত, বরাত মানে মুক্তি।
শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বরাত তথা মুক্তির রজনী। হাদিস শরীফে যাকে নিসফ সাবান বা সাবান মাসের মধ্যে দিবসের রজনী বলা হয়। ভারতীয় উপমহাদেশে পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানা ভাষাভাষী মানুষের কাছে এটি শবে বরাত নামেই সমাদৃত পরিচিত। এ রাতে ইবাদত করা ও দিনে রোজা রাখা সুন্নত। বছরব্যাপী প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত। প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আইয়ামে বিদের নফল রোজাও রয়েছে। মাসের এক, দশ, বিশ, উনত্রিশ ও তিরিশ তারিখে রয়েছে নফল রোজা। এছাড়া অনেক সময় ও দিন তারিখ নির্ধারণ ছাড়াও যত বেশি সম্ভব নফল ইবাদত করা যায় তা করা উচিত। সঙ্গে সঙ্গে এ বিষয়ে সতর্ক থাকতে হবে যেন কোনো ফরজ ওয়াজিব ছুটে না যায় এবং কোনো হারাম বা নিষিদ্ধ কাজ সংঘটিত না হয়। নফল ইবাদত করা অপেক্ষা নিষেধ থেকে বেঁচে থাকা অধিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সব রজব মাসে দশটি নফল রোজা রাখতেন এবং শাবান মাসে বিশটি নফল রোজা রাখতেন। রমজানের পূর্ণ মাস ফরজ রোজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ছাড়া বছরের সবচেয়ে বেশি শাবান মাসে নফল রোজা, শাবান মাসে নফল নামাজ, নফল রোজা ও নফল ইবাদত বন্দেগী করতেন। রমজান মাসে পূর্ব প্রস্তুতি হিসাবে একটি সুন্নত আমল। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের জন্য সাবানের চাঁদের হিসাব রাখো। সিলসিলাতুল সহিহ। সম্ভব হলে নতুন চাঁদ দেখা সুন্নত। চাঁদ দেখে নতুন চাঁদের দোয়া পড়া ও সুন্নত। চন্দ্র মাসের তারিখে হিসাব রাখা ফরজে কেফায়া, কারণ ইসলামী বিধিবিধানগুলো চাঁদের তারিখের সঙ্গে।